আমার আর বলার কিছু নাই। আমি আসলে এখন ওনাদের গলায় একটু মালা পরাই দিয়ে দিতে চাই।
তাহলে হবে। Thank you very much. আচ্ছা, আমি দুটো কথা বলি, রাইট?
আমি চিন্তাও করি নাই যে আমি মাত্র ষোলো ভোটে ওনার কাছে হারবো, এটা আমার চিন্তার বাইরে ছিল। আমি চিন্তা করেছি ডিপজল সাহেবের সাথে আমি যখন দাঁড়াবো আমি মনে হয় বেশি হলে পঞ্চাশটা ভোট পাবো, কিন্তু শিল্পীরা যে আমাকে ভালোবাসে সেটা ওনারা আসলে প্রমাণ করে দিয়েছে যে আমার ছাব্বিশটা ভোট নষ্ট হয়েছে, সেখান থেকে দুইশো নয়টা ভোট আমার কাস্টিং হয়েছে। আর আমার নিকটতমী যিনি ছিলেন শ্রদ্ধেয় ডিপজল সাহেব, ওনার ওনার ছিল হলো দুইশো পঁচিশ, রাইট, দুইশো দুইশো ছাব্বিশ ভোট।
হুম এরকম।
তো আমি I am really honoured. আমি ধন্যবাদ দিব যেসব শিল্পীরা আমাকে এত সম্মানিত করেছেন, মানে এত সম্মানিত করেছেন, আমি যেটা আমার চিন্তার বাইরে ছিল। আমার আর বলার কিছু নাই। আমি আসলে এখন ওনাদের গলায় একটু মালা পরাই দিয়ে দিতে চাই।
তাহলে হবে। Thank you very much. আচ্ছা, আমি দুটো কথা বলি, রাইট? ও আমরা she is great lady. এদিকে এদিকে আচ্ছা, আমি আমি এখন বুড়া হিসেবে আমি কথাটা বলবো। আমাকে আমি কফি খাইয়েছে আমাকে নিপুণ, আমাকে চাও যখনই কি জানি আরেকটা জুস খাইয়েছে। জেসমিনের কাছে পানি ছিলাম, আমি গলা বলতে পারতেছিলাম, জেসমিন পানি দেও, পানি দিয়েছে। তারপরে ও বলেছে ওনার ঘাম পড়তেছিল ডিপজল ভাইয়ের মুখ থেকে, সরি শরীর থেকে ঘাম পড়ছিল, সোয়েটিং হচ্ছিল। ও দেখার পরে মনে হচ্ছিল যে ডিপজল সাহেব একটু অসুস্থ বোধ করতেছে, বলতেছে ভাই এদিকে আসেন, এদিকে আসেন। তো আমাদের আমার মনে হয় আমরা যে আমরা সৌহার্দ্যপূর্ণ যে বিষয়টা আমরা মনে প্রাণে চাই যে আমরা শিল্পী, আমাদের সমস্ত কর্মকাণ্ড মানে পরিচালিত হবে শৈল্পিক দিক দিয়ে, that's the main thing. আজকে আমি রিয়েলি অনার্ড এবং আমি আমি এই নিপুণকে আমি এমনিতেই অন্য অন্য দৃষ্টিতে দেখতাম, মানে সেটা আমার কাছে ওর ক্লাস আলাদা ছিল, কিন্তু আজকে ও নিজেকে, আজকে ওর ওস্তাদ সমতুল্য ভাই গুরুকে এবং সে যেভাবে স্পিচ দিয়ে শিল্পী সমিতিকে যে হারও বরণ করে নিল, আল্লাহর কসম বললাম আমরা জিতছি, এটা বড় কথা না। ও নিপুণ এবং নিপুণের সাথে যারা যারা বিজিত ছিল, যারা জয়লাভ করেননি, তারা সবাই আমাদের পাশে থাকবে। এবং আমি আমি বলবো এই শিল্পী সমিতি আমরা সবাই মিলে আমরা সবাই মিলে এটাকে সামনে নিয়ে যাব। আমাদের বিন্দু মাত্র আমি আগে বলেছি, এবং নিপুণও ওটা পুরো বদ্ধপরিকর ছিল, আমরা কোনো উল্টা পুল্টা কথাই বলবো না কাউকে ছোট করে। তোমরা দেখেছো রাইট, আমরা কাউকে ছোট করে কথা বলছি ভাই, ওরা আমাদেরকে বলেছে। তো এটা মেইন থিং এবং ইনশাল্লাহ আমরা এভাবে আমাদের কর্মকাণ্ড অব্যাহত থাকবো। We don't need to go court, right? We don't need to go other place, we don't need to go to talk anything. আমরা ইনশাল্লাহ এই যে জয় এত এত সুন্দর একটা রেজাল্টকে আমরা মেনে নিলাম। এবং আমি আজকে আমি তোমাদের সামনে আমি বলবো যে ডিপজল ভাইকে নিপুণকে আমি মিলিয়ে আমরা সবাই মিলে কাজ করব, ঠিক আছে? আমরা সবাই এক।
জাগ্রত হোক বিবেক। Thank
নির্বাচন হার জিত আছে।
এই আস্তে প্লিজ ভাইরা,
নিপুণ পরে আমি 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 নায়িকা নিপুণকে আমি এনেছিলাম ফিল্মে, তাতে হার জিত বড় কথা না, ওকে আমি আমার মেয়ের মতনই আদর করি।
আস্তে।
তবে আপনারা সবাই ভালো সুন্দরভাবে নির্বাচন করেছেন, আমরা সবাই মিলে একভাবে থাকতে চাই, আমরা কোনো ভাগাভাগি চাই না, আমরা সবাই এক।
ও হ্যাঁ, বাহ
আর যারা যারা আমাদের এখান থেকে বাদ পড়েছিল সবাইকে আমরা গ্রহণ করে নিলাম।
বাহ
যে কয়জনই বাদ আছে সবাই আমরা এক এবং এক থাকবো। শিল্পী যারা কার্ড হোল্ডার ছিল বিগত দিনে, এখন যারা আছেন সবাই আমরা এক।
বাহ বাহ।
আসসালামু আলাইকুম।